পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য এবং আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তনী কমরেড শামস মুসাফির এবং কমরেড মিজানুর রহমান। আমরা যে পরিস্থিতিতে আজকে এই সংবাদ সম্মেলন আহ্বান করেছি, আপনারা জানেন যে রাজ্যবাসী আজকে একটা বিশেষ পরিস্থিতিতে তারা রাস্তায়। আরজিকর মেডিকেল কলেজের যে নৃশংস ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে দোষীদের আড়াল করার চেষ্টা হচ্ছে এবং ফলে দ্রুত তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাজ্যবাসী আজকে পথে নেমে প্রতিবাদ করছে। ছাত্র, শিক্ষক, অভিভাবক, সমাজের বিভিন্ন স্তরের মানুষ যারা চোদ্দ তারিখ রাতে সারা রাত রাস্তায় ছিল এবং পরবর্তীকালেও তারা রাস্তায় থেকেছে এবং তারা নিয়মিত প্রতিদিন পশ্চিমবঙ্গে অজস্র মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, মানুষ সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করছে। তাদের একটাই দাবি যে আরজিকরের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি, কোনোভাবেই দোষীদের যাতে আড়াল করা না যায়। আবার আমরা একই সময় লক্ষ্য করছি, যখন এদের এই রাজ্যের সাধারণ মানুষ যখন প্রতিবাদ করছে, এরকম একটা অন্যায়ের বিরুদ্ধে যখন তারা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে, তখন আবার রাজ্য সরকার তারা হুলিয়া জারি করে এই আন্দোলনগুলোকে দমন করার চেষ্টা করছে, ছাত্র আন্দোলনকে দমন করার চেষ্টা করছে, স্কুল কলেজগুলোকে তার স্কুলে তারা শোকজ করার হুমকি দিচ্ছে। সেই হুমকিকে উপেক্ষা করে কিন্তু এই রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষকরা, ছাত্ররা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে মিছিল করছে। ফলে এরকম একটা পরিস্থিতি, পাশাপাশি আজকে এ রাজ্যের ছাত্ররা তাদের শিক্ষার অধিকার হারাচ্ছে। রাজ্যের আমরা জানি আট হাজার দুশো সাতটি সরকারি স্কুল তুলে দেওয়া হচ্ছে, যে সরকারি স্কুলে সাধারণ ঘরের ছাত্রছাত্রীরা পড়ে। ফলে শিক্ষা সহ শিক্ষা, সংস্কৃতি, মনুষ্যত্বের উপর এই যে আক্রমণ, ফলে তার বিরুদ্ধে AIDSO ছাত্র সংগঠন সর্বভারতীয় স্তরে আন্দোলন করছে এবং পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকেও এই রাজ্যে এই আন্দোলনে আমরা সামিল রয়েছি। আজকে এই সংবাদ সম্মেলনে এখন এই বিষয় নিয়ে আলোচনা করা করবেন আমাদের রাজ্য কমিটির সম্পাদক কমরেড বিশ্বজিৎ রায়।
প্রথমেই এই সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিক বন্ধুদের আমি অভিনন্দন জানাচ্ছি এবং আপনারা শুনলেন যে আরজিকর মেডিকেল কলেজের যে নৃশংসতা, তার প্রতিবাদে তদন্ত করে, ঘটনা তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সারা পশ্চিমবাংলা জুড়ে, দেশ জুড়ে যে আন্দোলন গড়ে উঠছে, সেই আন্দোলন প্রসঙ্গে আজকে আমরা এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে সারা পশ্চিমবাংলা ছাত্র জনতার কাছে আমরা কয়েকটি কথা রাখতে চাই। প্রথমেই যেটা বলতে চাই যে আরজিকর মেডিকেল কলেজের ডাক্তারি ছাত্রীর নৃশংস খুনের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে এবং ঘটনার বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের কঠোর শাস্তির দাবিতে গোটা পশ্চিমবাংলার ছাত্র জনতা আজকে কলকাতার রাজপথ, সারা পশ্চিমবাংলার রাজপথ তারা দখল করেছে, তারা আন্দোলনে আছে, ময়দানে আছে। আমরা লক্ষ্য করছি প্রতিদিনই we want justice এই স্লোগানে গোটা পশ্চিমবাংলার কয়েকশো মিছিল প্রতিদিনই সংগঠিত হচ্ছে এবং তারা এই প্রতিবাদে সামিল হচ্ছে। আমরা এই আন্দোলনকে আমরা অভিনন্দন জানাচ্ছি, কুর্নিশ জানাচ্ছি যে গোটা পশ্চিমবাংলা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে সামিল হয়েছে এবং পশ্চিমবাংলার ছাত্র সমাজ বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে তারা প্রতিবাদে সামিল হচ্ছে এবং অভূতপূর্ব পরিস্থিতি গোটা পশ্চিমবাংলায় তৈরি হয়েছে। আমরা এই আন্দোলনকে, এই স্বতঃস্ফূর্ত আন্দোলনকে আমরা অভিনন্দিত করছি। দ্বিতীয়ত আমরা যে কথাটা বলতে চাই যে আমরা লক্ষ্য করছি যে আজকে রাজ্য সরকার, প্রশাসন তারা চেষ্টা করছে কিভাবে এই তদন্তকে এই ধামাচাপা দেওয়া যায়, এই যে একটা নৃশংস ঘটনা একে কি করে ধামাচাপা দেওয়া যায় তার জন্য তারা চেষ্টা করছে, আন্দোলনকে ভাঙার চেষ্টা করছে, আন্দোলনকে বিপদগামী করার চেষ্টা করছে। পুলিশ প্রশাসন, শাসক এবং রাজ্য সরকার তারাই ঘৃণ্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত প্রকৃত দোষীদের গ্রেপ্তার করতে পারেনি, দেখা যাচ্ছে দোষীদের আড়াল করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। এবং আমরা এটাও লক্ষ্য করছি যে তদন্তকারী সংস্থা তারা তদন্তকে এতটাই বিলম্বিত করছে যাতে আস্তে আস্তে এই আন্দোলনের যে পরিমণ্ডল, এই আন্দোলনের পরিমণ্ডলটাকে ভেঙে দেওয়া যায়, এই আন্দোলনের পরিমণ্ডলটাকে যাতে বিপদগামী করা যায়। আমরা এটার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা বলতে চাই এই আন্দোলনে আরজিকর মেডিকেল কলেজের যে জুনিয়র ডাক্তার, ডাক্তারি ছাত্র, ডাক্তার, নার্স, যারা ওখানকার যে আন্দোলনের মঞ্চ তৈরি করে যে আন্দোলন পরিচালনা করছে, সেটা এই আন্দোলনের একটি প্রাণ কেন্দ্র। এই আন্দোলন একটা প্রাণ সঞ্চার করছে গোটা আন্দোলনকে, গোটা ভারতবর্ষের পশ্চিমবাংলার এই আন্দোলনকে, ওই আন্দোলনের মঞ্চটি আজকে একটা নতুনভাবে প্রাণ সঞ্চার করেছে। এবং আমরা লক্ষ্য করছি ওখানকার ডাক্তারি ছাত্ররা, জুনিয়র ডাক্তার, নার্স, তারা গণতান্ত্রিকভাবে আলাপ আলোচনার মধ্য দিয়ে তারা কিন্তু আন্দোলনের নতুন রূপরেখা তৈরি করছে। এবং শুধু আরজিকর নয়, সারা পশ্চিমবাংলার মেডিকেল কলেজগুলিতে, সারা দেশের বিভিন্ন মেডিকেল কলেজগুলিতে এইভাবে আন্দোলনের মঞ্চ গড়ে উঠেছে যাতে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং যাতে এর পিছনে যে একটা বিরাট দুর্নীতি চক্র কাজ করছে সেই চক্রকে খুঁজে বের করে তাদের যাতে শাস্তি হয় সেই দাবিতে আন্দোলনের মঞ্চ বিভিন্ন কলেজে গড়ে উঠেছে এবং আরজি করে গড়ে উঠেছে। আমরা যেখানে যেখানে আমাদের সংগঠনের শক্তি আছে, আমরা এই গণতান্ত্রিক মঞ্চগুলিতে অংশগ্রহণ করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেই যা সিদ্ধান্ত হচ্ছে সেই সিদ্ধান্তকে কার্যকরী করতে আমরা ভূমিকা নিচ্ছি।
এবং আমরা মনে করি গণতান্ত্রিক পদ্ধতিতে আগামী দিনে তারা এই আন্দোলনের যে সিদ্ধান্ত নিচ্ছে সেই সিদ্ধান্ত আন্দোলনের পক্ষেই তাদের দৃঢ় অবস্থান করবে। পাশাপাশি আমরা এটাও বলতে চাই যে যখন গোটা পশ্চিমবাংলার মানুষ এই ঘটনার প্রতিবাদে রাস্তায় নেমেছে, প্রতিবাদ করছে, আন্দোলনে নেমেছে, স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে সাড়া পড়ছে, তখন সরকার প্রশাসন যেমন এই আন্দোলনকে ভাঙার চেষ্টা করছে, তেমনি আমরা লক্ষ্য করছি কিছু রাজনৈতিক এবং অরাজনৈতিক ভাবেও এই আন্দোলনকে বিপদগামী করার, এই আন্দোলনকে ভাঙার কিন্তু পরিকল্পনা চলছে। আমরা লক্ষ্য করলাম যে আগামীকাল সাতাশে আগস্ট ছাত্র সমাজের নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে এবং আমরা এটাও জানি যে বিজেপি এবং এবিভিপি সহ এরকম কিছু সংগঠন তারা আজকে এই নবান্ন অভিযানের ডাক দিয়েছে ছদ্মনামে, যারা নিজেদের নামে আজকে এই কর্মসূচি ডাকার সাহস পায়নি। আমরা বলতে চাই যে যারা পশ্চিমবাংলা সহ সারা দেশে কোনো গণতান্ত্রিক ছাত্র আন্দোলন করেনি, যারা নারীর মর্যাদাকে অত্যন্ত হীন দৃষ্টিভঙ্গিতে দেখে, যারা উন্নাও, হাতরাস, কাঠুয়া এরকম গোটা দেশ জুড়ে ভয়াবহ নারী নির্যাতনের সঙ্গে যারা যুক্ত, যারা তখন তাদের দলের অভ্যন্তরে এই বিরুদ্ধে কোনো কথা তুলেনি, যে দল একটা ধর্ষককে বাঁচানোর জন্য গলায় মালা পরিয়ে মিছিল করে, আমরা লক্ষ্য করেছি বিলকিস বানুর ঘটনায় যারা যুক্ত অভিযুক্ত তাদেরকে মালা পরিয়ে এই দলটা মিছিল করেছিল, ধর্ষকদেরকে গলায় মালা পরিয়ে মিছিল করেছে। আমরা দেখেছিলাম যে উন্নাওতে এই ধর্ষকদের পক্ষে বিজেপি মিছিল করেছিল, সেই দল, সেই সংগঠন ছদ্মনামে পশ্চিমবাংলা ছাত্র সমাজের কে আহ্বান জানিয়েছে যে নবান্ন চলো কর্মসূচিতে। আমরা মনে করি স্রেফ ক্ষমতা দখলের জন্য, আন্দোলনকে ভাঙার জন্য, যাদের কোনো নৈতিক অধিকার নেই we want justice for R G Kar বলার, তারা আজকে আন্দোলনে নেমে আন্দোলনকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা মনে করি পশ্চিমবাংলার গণতান্ত্রিক ছাত্র সমাজ, গণতন্ত্রপ্রিয় ছাত্র সমাজ এই ধরনের একটি ঘৃণ্য বিচ্ছিন্নতাবাদী শক্তিকে, যদিও গত আগামীকাল একটি পরীক্ষা আছে, নিট পরীক্ষা আছে, সেই পরীক্ষার দিনেই তারা এতটাই ছাত্র সমাজ থেকে বিচ্ছিন্ন, তারা সেই পরীক্ষার দিনে এরকম একটা আন্দোলনের কর্মসূচি ডেকেছে। আমরা পশ্চিমবাংলার ছাত্র সমাজের কাছে আহ্বান করব যে এই কর্মসূচি আপনারা বয়কট করুন, আন্দোলনের সঠিক শক্তিকে চিনুন, আন্দোলনের পাশে থাকুন। পাশাপাশি এটাও বলতে চাই যে যখন আমরা দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবাংলায় স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন ফেটে পড়ছে, তখন দেখলাম যে রাজ্য সরকার নবান্ন থেকে একটা সার্কুলার জারি করেছে। সেই সার্কুলারে বলা হয়েছে স্কুলের ছাত্রছাত্রীরা প্রতিবাদ আন্দোলনে অংশগ্রহণ করতে পারবে না, সরকারি কর্মসূচি ছাড়া তারা স্কুল চলাকালীন এবং স্কুলের পরেও কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারবে না। আমাদের মনে পড়ে যাচ্ছে ব্রিটিশ সরকারের সেই কার্লাইল সার্কুলারের কথা, ছাত্র সমাজ যাতে ব্রিটিশ বিরোধী আন্দোলনে যুক্ত হতে না পারে, অংশগ্রহণ করতে না পারে, সাম্রাজ্যবাদী ব্রিটিশ শক্তি তারা একটি অগণতান্ত্রিক সার্কুলার জারি করেছিল, কার্লাইল সার্কুলার। সেই সার্কুলারের মধ্য দিয়ে তারা ছাত্রদের প্রতিবাদ করার অধিকার কেড়ে নিয়েছিল, যার বিরুদ্ধে সরব হয়েছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে সকল সময়ে সকল বিষয়ে ছাত্রছাত্রীরা শিক্ষাগুরুর অনুবর্তী হওয়া চলবে, এটা সম্ভব নয়, এটা স্বাস্থ্যকর নয়। দেশের ছাত্রছাত্রীরা, ছাত্র যুবকরা আবাল বৃদ্ধা বনিতার সঙ্গে তারা গণতান্ত্রিক আন্দোলনে প্রতিবাদে ঝাঁপিয়ে পড়বে, এটাই হচ্ছে সঠিক। দেশ আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন যে বয়স কখনো দেশের ডাক থেকে কাউকে দূরে সরিয়ে রাখতে পারে না, তোমাদের মতো ছাত্র ছাত্রছাত্রীদেরও নয়। এক্সামিনেশনে পাশ করা দরকার, কিন্তু তার চেয়েও বড় দরকার দেশের ডাকে সাড়া দেওয়ার। আমরা লক্ষ্য করলাম যে আন্দোলনকে ভাঙার জন্য রাজ্য সরকারি অগণতান্ত্রিক সার্কুলার জারি করেছে। আমরা রাজ্য সরকার প্রশাসনকে বলতে চাই যে আমরা এটাও লক্ষ্য করছি যে এই সার্কুলারকে উপেক্ষা করে প্রতিদিন পশ্চিমবাংলায় স্কুলে কলেজে মিছিল বেরোচ্ছে, ছাত্রছাত্রীরা আন্দোলনে সামিল হচ্ছে এবং এই অগণতান্ত্রিক সার্কুলার জারি করে আজকে পশ্চিমবাংলার এই প্রতিবাদী ছাত্র জনতার যে আন্দোলন, সে আন্দোলনকে ভেঙে, আন্দোলনকে দমন করা যাবে না। ছাত্র সমাজ, পশ্চিমবাংলার ছাত্র সমাজ এই সার্কুলারকে তারা উপেক্ষা করেই আন্দোলনে প্রতিবাদে নামবে। এবং আমরা আজকেও দেখলাম যে স্কুলের শিক্ষকরা, স্কুলের প্রধান শিক্ষকরা এই সার্কুলার বাতিলের দাবিতে তারা আন্দোলনে নেমেছে, প্রতিবাদে নেমেছে। এবং আমরা সেই শিক্ষকদের অভিনন্দন জানাই যারা এই এরকম একটি অগণতান্ত্রিক সার্কুলার বাতিলের দাবিতে ছাত্র সমাজের পাশে থেকে তারা আন্দোলনে নেমেছে। আমরা লক্ষ্য করছি যখন গোটা পশ্চিমবাংলায় ছাত্র সমাজ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে নামছে, তারা যখন এই আন্দোলন থেকে সামাজিক শিক্ষার পাঠ নিচ্ছে, মূল্যবোধের পাঠ নিচ্ছে, তখন আমরা এই আন্দোলনকে ভাঙার যে প্রচেষ্টা, তাকে আমরা তীব্র ধিক্কার জানাই এবং এই অগণতান্ত্রিক সার্কুলার অবিলম্বে প্রত্যাহার করার আমরা দাবি জানাচ্ছি। পাশাপাশি বলতে চাই যে আজকে এই যে গোটা দেশ জুড়ে যে ভয়াবহ নারী নির্যাতন, শুধু আরজিকর নয়, আজকে গোটা দেশ জুড়ে আমাদের রাজ্য সহ সারা দেশে ভয়াবহ নারী নির্যাতন ঘটনা ঘটছে, একটার পর একটা ঘটনা ঘটছে। আমরা মনে করি এই নারী নির্যাতনের জন্য দায়ী আজকের নীতি নৈতিকতা মূল্যবোধহীন যে শিক্ষা ব্যবস্থা। আজকে দেখুন গোটা দেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। সরকার শিক্ষা ব্যবস্থাকে কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার জন্য জাতীয় শিক্ষানীতি এবং রাজ্য শিক্ষানীতি তারা চালু করেছে। এই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের নীতি নৈতিকতা, মনুষ্য মনুষ্যত্ব, মূল্যবোধ পুরোপুরি ধ্বংস করার প্রচেষ্টা চলছে। তাই আমরা দাবি তুলেছি যে আগামী এই যে এখন ছাত্র জনতার কর্মসূচি, আমরা দাবি তুলেছি যে আজকে নারী নারী নির্যাতনের বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলন শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করার আন্দোলন থেকে বিচ্ছিন্ন নয়। তাই আমরা দাবি তুলেছি যে justice for R G Kar, save public education. এই দাবিতে গোটা পশ্চিমবাংলার হাজার হাজার ছাত্র সমাজ তারা আন্দোলন গড়ে তুলছে, সামিল হচ্ছেন, আন্দোলনে প্রতিবাদে সামিল হচ্ছেন। আগামী তেসরা সেপ্টেম্বর মঙ্গলবার সারা পশ্চিমবাংলার সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে, প্রতিষ্ঠান থেকে, সারা পশ্চিমবাংলার সমস্ত জেলা থেকে হাজারে হাজারে ছাত্র কলকাতার রাজপথ দখল করার জন্য আসছে। আমরা পশ্চিমবাংলা ছাত্র সমাজের কাছে আবেদন জানাবো যে আজকে বধিরকে শোনাতে গেলে উচ্চ কণ্ঠের প্রয়োজন। ভগৎ সিং বলেছিলেন, সেই শিক্ষা আমাদের কাছে আছে। যে সরকার, যে রাষ্ট্র বধির হয়ে গেছে, সেই বধিরকে শোনাতে গেলে উচ্চ কণ্ঠের প্রয়োজন। সেই উচ্চ কণ্ঠ ধ্বনিত হবে আগামী তেসরা সেপ্টেম্বর। আমাদের কাছে যে খবর, প্রাথমিকভাবে খবর, পঞ্চাশ হাজার ছাত্রের জমায়েত হবে এবং বিভিন্ন জায়গা থেকে একদিকে সাতাশ তারিখের একটা বিচ্ছিন্নতাবাদী যে শক্তি যারা বিভ্রান্ত করার জন্য একটা কর্মসূচি ডাক দিয়েছে, অন্যদিকে সরকারের অগণতান্ত্রিক সার্কুলার, এই দুটোকে উপেক্ষা করে হাজার হাজার ছাত্র সমাজ পশ্চিমবাংলা রাজপথ দখল করবে তেসরা সেপ্টেম্বর। এই কর্মসূচিতে আমরা সর্বস্তরের অভিভাবক, শিক্ষক সমাজ, গণতন্ত্রপ্রিয় ছাত্র মানুষের কাছে আবেদন করছি যে আসুন, আজকে ছাত্র জনতা যে বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় যে আন্দোলনগুলো হচ্ছে, মিছিলগুলো হচ্ছে, সেই মিছিলের অভিমুখ আগামী তেসরা সেপ্টেম্বর কলকাতার কলেজ স্ট্রিটে জমায়েত হোক এবং কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার পর্যন্ত এই হাজার হাজার ছাত্রের এই প্রতিবাদী মিছিলের মধ্য দিয়ে গোটা পশ্চিমবাংলায় এই আরজিকরের নৃশংসতার বিরুদ্ধে এবং সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবিতে দুর্বার ছাত্র আন্দোলন গড়ে উঠবে। এই বেলা বারোটার সময় কলেজ স্ট্রিটে থেকে জমায়েত হচ্ছে, কলেজ স্ট্রিটে সমাবেশ চলবে, সেই সমাবেশ থেকে কলেজ স্ট্রিট থেকে একটি মিছিল শ্যামবাজারের উদ্দেশ্যে এগিয়ে আসবে। এই কর্মসূচিতে আমরা সর্বাত্মকভাবে ছাত্র সমাজের কাছে যুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি এবং এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের এখানে আরজিকরের প্রাক্তনী এবং আমাদের সংগঠনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য ডাক্তার শামস মুসাফির এখানে আছে। শামস মুসাফির এখানে আপনাদের সামনে বক্তব্য রাখবেন, তারপরে আপনাদের যা প্রশ্ন আছে আপনারা করবেন।
আপনারা দেখেছেন গত সতেরো আঠেরো দিন ধরে কলকাতা সহ গোটা পশ্চিমবঙ্গ এমনকি ভারতবর্ষ উত্তাল। আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত তরুণী চিকিৎসক তার ডিউটি রুমের মধ্যে একটি সেমিনার রুমের ভেতরে যেভাবে ধর্ষিতা এবং খুন হয়েছে এবং তারপরে এই ঘটনাটাকে সম্পূর্ণরূপে ধামাচাপা দেওয়ার জন্য কলেজ কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন এবং সরকার যেভাবে উঠে পড়ে লেগেছে, তারপরে তদন্তের নাম করে আমরা দেখতে পাচ্ছি সতেরো আঠেরো দিন অতিক্রান্ত হওয়ার পরেও এখনো পর্যন্ত ন্যায় বিচার কিন্তু আসেনি। তার প্রতিবাদে যে বিরাট আন্দোলনের ঢেউ উঠেছে, মেডিকেল কলেজগুলো থেকে যে আন্দোলনের শুরু, আজকে সেটা শুধু আর মেডিকেল কলেজের মধ্যে সীমাবদ্ধ নয়। আজকে গোটা পশ্চিমবঙ্গের মানুষ এর প্রতিবাদে ফেটে পড়েছে। এই আন্দোলনের ঢেউ ভারতবর্ষের বিভিন্ন মেডিকেল কলেজ ছাড়িয়ে আজকে গোটা বিশ্বের বিভিন্ন শহরে প্রতিবাদে সামিল হচ্ছেন মানুষ। এই সময় দেখতে পাচ্ছি একদিকে শাসক যেমন ন্যায় বিচারের পদ্ধতিটাকে ডিলে করছে, ন্যায় বিচারকে আড়াল করার চেষ্টা করছে, অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে, তেমনি আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি যে দিকে দিকে যে প্রতিবাদের কণ্ঠস্বর ধ্বনিত হচ্ছে, সেই কণ্ঠস্বরকে গলা টিপে আটকানোর জন্য অদম্য প্রচেষ্টা নিয়ে তারা চালিয়ে যাচ্ছে। ইতিপূর্বে দেখেছিলেন যখন গত চোদ্দ তারিখ আরজিকর মেডিকেল কলেজে শাসক দলের আশ্রিত দুষ্কৃতীরা ব্যাপক ভাঙচুর চালায়, তার প্রতিবাদে ষোলো তারিখ আমাদের ছাত্র সংগঠন AIDSO গোটা পশ্চিমবঙ্গে ছাত্র ধর্মঘট ডাকে। সেদিন বিভিন্ন জায়গায় প্রশাসন আমাদের ছাত্রকর্মীদেরকে অ্যারেস্ট করে, এমনকি তাদের নন বেলেবল ধারাতে আটকে রাখে। যখন আরজিকর মেডিকেল কলেজের ঘটনা তদন্ত করার ক্ষেত্রে তাদের ভূমিকা হচ্ছে কি করে অপরাধীদের আড়াল করা যায়, যখন আমরা দেখছি এই পুলিশ সেদিন রাতের বেলা যখন দুষ্কৃতীরা আক্রমণ করতে আসলো, তারা হাত গুটিয়ে চুপচাপ থেকে, অ্যাক্টিভলি প্যাসিভ থেকে এই দুষ্কৃতীদের অ্যালাউ করে দিল ক্যাম্পাসে ঢুকে তছনছ চালাতে। যখন আমরা দেখতে পাচ্ছি আরজিকরের ঘটনার পরে গোটা রাজ্য জুড়ে একটার পর একটা একই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, সেখানে পুলিশ নিষ্ক্রিয়, তখন উল্টো দিকে আবার দেখতে পাচ্ছি পুলিশের আন্দোলন দমন করার জন্য পুলিশ এবং প্রশাসনের অতি সক্রিয়তা। আমরা একে তীব্র ধিক্কার জানাচ্ছি। ছাত্রদের পক্ষ থেকে আগামী তেসরা সেপ্টেম্বর একটি কলকাতার রাস্তা দখল করার আহ্বান জানানো হয়েছে AIDSO পক্ষ থেকে। আপনারা জানেন পয়লা সেপ্টেম্বর ছাত্র শহীদ দিবস। খাদ্য আন্দোলনের শহীদদের পাশে দাঁড়ানোর জন্য ছাত্ররা যখন স্পন্টেনিয়াস রাস্তায় এসে নেমেছিল বিচার চাইতে, তার উপরে গুলি চালিয়েছিল পুলিশ, ছাত্রদের শহীদ করেছিল, তাতে আন্দোলন থামানো যায়নি। আজকে পুলিশ যতই অতি সক্রিয়তা দেখাক, ছাত্রদের আজকে আটকানো যাবে না। গোটা পশ্চিমবঙ্গে যখন কার্লাইল সার্কুলারের মতো করে সার্কুলার জারি করে আন্দোলন থামানোর প্রচেষ্টা চলছে, আমরা দেখতে যাই পাচ্ছি সেই সার্কুলার অগ্রাহ্য করে গোটা রাজ্যের ছাত্রছাত্রীরা পথে নামছে, শিক্ষকরা পথে নামছেন, ছাত্রদের পাশে দাঁড়াচ্ছেন।
আমরা জানি আগামী তেসরা সেপ্টেম্বর AIDSO ডাকে কলকাতার রাজপথ দখল করার যে কর্মসূচি, সেটাও প্রশাসন আটকাতে পারবে না। আমরা জানি ধর্ষক নিজে থেকে তৈরি হয় না, এই সমাজ ধর্ষক তৈরি করে। যে শিক্ষা ছিল ম্যান মেকিং ক্যারেক্টার বিল্ডিং, সেই শিক্ষাকে তার ম্যান মেকিং ক্যারেক্টার বিল্ডিং চরিত্রকে নষ্ট করে একটা পণ্যে রূপান্তরিত করেছে কারা? এই কেন্দ্রে বসে থাকা, রাজ্যে বসে থাকা যে সরকার, বর্তমান পূর্বতন যখন যে সরকারে বসে থেকেছে, তারাই এই শিক্ষার অন্তঃসত্ত্বা ধ্বংস করেছে। ছাত্রদের উপর বিভিন্ন রকম ভাবে অপারেশন চালিয়ে এসেছে, প্রতিবাদের টুটি চিপে ধরার চেষ্টা করেছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আরজিকর মেডিকেল কলেজের পূর্বতন প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অনিয়ম তার অভিযোগ উঠেছে। কিন্তু এই অনিয়ম শুধুমাত্র সন্দীপ ঘোষ একা করেছে এরকমটা নয়, এরা হলো প্রত্যেকে শাসক দলের ঘনিষ্ঠ, শাসক দলের তাবেদার। তাদের নেতৃত্বে প্রত্যেকটি মেডিকেল কলেজে, প্রত্যেকটি সাধারণ কলেজে তাদের অনুবর্তী কিছু ছাত্রছাত্রীদের, ছাত্র নেতাদের সঙ্গে নিয়ে তারা এরকম লেগাসি চালানোর জন্য আয়োজন করছে এবং করেছে। প্রত্যেকটা কলেজে যখন তারা অন্যায় নীতিগুলো চালু করে, এই ন্যাশনাল এডুকেশন পলিসি যখন চালু করেছে, রাজ্যের শিক্ষানীতি যখন চালু করেছে, তার বিরুদ্ধে ছাত্ররা যাতে কোনো আন্দোলন করতে না পায়, আন্দোলন কেন কোনো রকমের প্রতিবাদ করতে যাতে তারা ভয় পায়, তার জন্য এরকম সন্দীপ ঘোষ এবং তার সাঙ্গপাঙ্গরা সক্রিয়। তারাই ছাত্রছাত্রীদের গলা টিপে ধরতে চায়, তারাই ছাত্রছাত্রীদের নৈতিক মেরুদণ্ড ভাঙার জন্য একটার পর একটা স্টেপ নিয়ে চলে। তাহলে এগুলো কোনোটাই আজকে বিচ্ছিন্ন ঘটনা নয়। আজকে আরজিকর মেডিকেল কলেজের যে ঘটনা, সেখানে ন্যায় বিচার যেমন গোটা পশ্চিমবঙ্গের মানুষ দাবি করছে, তার সঙ্গে সঙ্গে শিক্ষার যে অন্তঃসত্ত্বা তাকে ফিরিয়ে আনার দাবিটাও আজকে আশু প্রয়োজন। আমরা AIDSO পক্ষ থেকে আরজিকর মেডিকেল কলেজের ধর্ষণ এবং খুনের বিচার চাই, এর সঙ্গে জড়িত প্রত্যেক অপরাধীকে তাদের শাস্তি চাই। একই সঙ্গে আমরা শিক্ষা ব্যবস্থার মধ্যে প্রত্যেক দিন প্রতিনিয়ত যে সকল অন্যায়, অবিচার, জুলুম, নৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার যে প্রচেষ্টা চলছে, তার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে চাই। আজকে কিছু ছাত্র সংগঠন, আমাদের রাজ্য সম্পাদক ইতিমধ্যেই বলেছে, কিছু ছাত্র সংগঠন যাদের বর্তমানে আন্দোলন করার নৈতিক অধিকার নেই, যখন প্রত্যেক দিন সারা বছর ধরে একটার পর একটা অন্যায় নীতি আসে, এই ছাত্র সমাজকে দেখা যায় না, ছাত্র সমাজের আড়ালে যারা লুকিয়ে আছে তাদের দেখা যায় না। যখন হাতরাস ঘটে, যখন উন্নাও ঘটে, যখন আরজিকর মেডিকেল কলেজে সৌমিত্র বিশ্বাসকে খুন করা হয়েছিল সেক্স র্যাকেট চালিয়ে, তখন এদের কখনো দেখা যায় না, এদের আন্দোলন দেখা যায় না। তাহলে এদের আজকে আন্দোলন করার নৈতিক অধিকার নেই, এরা সুযোগ সন্ধানী। আমরা ছাত্রছাত্রীদের কাছে, ছাত্র সমাজের কাছে আহ্বান জানাচ্ছি, এদেরকে ছাত্র সমাজ থেকে বিচ্ছিন্ন করুন। এবং যারা সারা বছর ধরে ছাত্রদের দাবি দেওয়ার ভিত্তিতে ছাত্রদের মূল্যবোধ গঠন করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে AIDSO, আজ এআইডিএসওর ডাকে আগামী তেসরা সেপ্টেম্বর খাদ্য ছাত্র শহীদদের স্মরণে যে মিছিল আহ্বান করা হয়েছে, এই মিছিলে সকলে যোগ দিন। কলকাতার রাজ্য রাজপথ ভরিয়ে তুলুন, শাসককে বাধ্য করুন যাতে এই ধরনের অন্যায় শিক্ষানীতি ফিরিয়ে নিতে তারা বাধ্য হয়। এই ধরনের সন্দীপ ঘোষের মতো প্রত্যেকটা কলেজে কলেজে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে যে অন্যায় জুলুম চলছে তার অবসান করতে শাসক যাতে বাধ্য হয়। এই আমার বক্তব্য।
এরপর যদি কোনো প্রশ্ন থাকে,
এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা রাখতে পারেন।
আমরা ছাত্র আমরা ছাত্র সমাজকে এই আহ্বান জানিয়েছি, তেসরা সেপ্টেম্বরের মিছিল হচ্ছে ছাত্রছাত্রীদের মিছিল। এই মিছিলের পাশে থাকার জন্য শিক্ষক, অভিভাবক, নাগরিক সমাজ সহ সর্বস্তরের মানুষের কাছে আমরা আবেদন জানিয়েছি। আমি তো স্পষ্ট বলেছি যে ছাত্র সমাজের কাছে আহ্বান জানাবো যে আগামীকালের নবান্ন অভিযান, যারা ছদ্ম নামে এবিভিপি ছাত্র সমাজের নামে এই কর্মসূচি ডেকেছে, সেই কর্মসূচিকে ব্যর্থ করার জন্য ছাত্র সমাজ যাতে অংশগ্রহণ না করে, তারা যাতে প্রকৃত শক্তিকে চিনতে পারে, যারা এই আন্দোলন করার কোনো নৈতিক অধিকার নেই, যারা উন্নাও, হাতরাস, কাঠুয়া এই ধরনের অপরাধের সঙ্গে যুক্ত, যারা কুস্তিগীরদের যে উপরে যে যৌন নির্যাতনের ঘটনা ঘটেছিল, তারা যে অভিযোগ করেছিল সেই অভিযুক্তকে তারা ধরতে পারেনি, তারা শাস্তি দিতে পারেনি, তারা তখন we want justice বলেনি, তাদের আজকে এই আন্দোলন করার কোনো নৈতিক অধিকার নেই। আমাদের বিশ্বাস পশ্চিমবাংলার ছাত্র সমাজ আগামীকাল এই কর্মসূচিতে সামিল হবে না। তেসরা সেপ্টেম্বরই তারা আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। ঠিক আছে, আমরা আমাদের কর্মসূচির একটি পোস্টার প্রদর্শন করে এটা সাংবাদিক সম্মেলন শেষ করব।
ওখানে সমাবেশ হবে কি এসইউসিআই কেউ থাকবে না ডিএসও?
দিয়েছি।
থাকবে।